যদি আপনি বুদ্ধিমান হন তাহলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। শুরু করছি একটা গুগলি প্রশ্ন দিয়ে। একজন বাড়িওয়ালা, অর্থাৎ যে বাড়ি ভাড়া দেয়, সে কখন অবিবাহিত ছেলে খোঁজে? খুবই সহজ, নিজের মেয়ের বিয়ে দেবার জন্য। এক কথায় উত্তর দিন, ফুটবল এবং ক্রিকেট খেলার বল তো গোল হয়, এমন কোন বল আছে যা গোল হয় না? এখানে অনেকগুলি উত্তর হতে পারে, তার মধ্যে একটি হলো মনোবল। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। একটা গাছে 10টা পাখি বসে আছে। একজন শিকারী বন্দুক দিয়ে একটা পাখি শিকার করলেন। এখন গাছে কতগুলি পাখি আছে? একটাও নেই। বাকি পাখিগুলি বন্দুকের শব্দে উড়ে গেছে। একটা সাধারণ মানুষের মোট কতগুলি জন্মদিন হয়? সকল মানুষেরই জন্মদিন হয় একটা, যেদিন সে জন্মায়, আর বাকিগুলি হলো তাদের জন্মবার্ষিকী। প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নিচের কোন দেশটিতে রাবণের সমাধি আছে? যদি জানা না থাকে তাহলে জেনে রাখুন, শ্রীলঙ্কা দেশে আছে রাবণের সমাধি। এমন কি আছে যা সর্বদাই আসছে কিন্তু কখনো আর এসে পৌঁছায় না? আপনার উত্তর কি ছিল? এখানে সঠিক উত্তর আগামীকাল। খুবই সহজ, শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে সঠিক উত্তর হবে এলোমেলো।
তোমাকে একটা দেশলাই দিয়ে বলা হলো আগুন জ্বালাতে। তোমার সামনে আছে লণ্ঠন, মোমবাতি এবং হারিকেন। তুমি কোনটা আগে জ্বালাবে? অনেকেই হয়তো ভুল উত্তর ভেবেছেন। এখানে সঠিক উত্তর তুমি আগে দেশলাই কাঠিটি জ্বালাবে। দেখি কে বলতে পারে অনলাইনে সব থেকে বেশি কোন খাবার অর্ডার দেওয়া হয়? অনলাইনে সব থেকে বেশি বিরিয়ানি অর্ডার দেওয়া হয়। উড়লে সে পাখি, মাটিতে পড়লে মানুষ পায় ভয়, বলুন তো সে কে হয়? বাজ হলো একটা পাখি, আর বাজ পড়লে মানুষ ভয় পায়। জাপানে কালো বিড়ালকে লাকি মানা হয়, এটা সত্যি নাকি মিথ্যে? এটা সত্যি, জাপানে কালো বিড়ালকে লাকি বলে মনে করা হয়। উত্তরটা খুবই সহজ। সবসময় আমি তোমার সামনে থাকি, কিন্তু তুমি আমাকে দেখতে পাও না। বলো দেখি আমি কে? এখানে সঠিক উত্তর হলো বাতাস। এই দুটি শব্দ দিয়ে একটা মাছের নাম আপনাকে বোঝানো হয়েছে। বলুন তো মাছটির নাম কি? আপনি কি উত্তর দিতে পারলেন? এখানে সঠিক উত্তর ইলিশ মাছ। একটা সম্পর্কের ধাঁধা, আপনার বাবার বোনের ছেলের একমাত্র মামার বউ আপনার কে হয়? সে হবে সম্পর্কে আপনার মা। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আমি যে শব্দটা তৈরি করেছি সেটা হলো সাগর, আর আপনি? এমন একটা জিনিসের নাম বলুন তো যা আমরা জীবনে দুবার পাই আবার দুবারই হারিয়ে ফেলি।
সঠিক উত্তর আমাদের দাঁত। এমন কি জিনিস যা বন্ধ চোখেও দেখা যায় কিন্তু টেলিস্কোপ, মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায় না? বলুন তো জিনিসটা কি? চোখ বুজে স্বপ্ন দেখা যায় কিন্তু টেলিস্কোপ বা মাইক্রোস্কোপে দেখা যায় না। একটা লজিকে এই প্রশ্নটা করা হয়েছে, সেই লজিকেই আপনি অঙ্কটির সমাধান করে দেখান। সঠিক উত্তর 42, বাকি সব উত্তর ভুল। আপনি এই এলোমেলো বর্ণগুলিকে সঠিকভাবে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। যদি আপনি এই এলোমেলো বর্ণগুলিকে সঠিকভাবে সাজাতে পারেন তাহলে উত্তর হবে বিবেকানন্দ। আচ্ছা বলুন তো, কোন পাখির পেট কাটলে একটা দিনের নাম পাওয়া যায়? শকুনি পাখির মাঝের অক্ষর বাদ দিলে হয় শনি, যা হলো একটা দিনের নাম। আপনি কি বলতে পারবেন একটা কুকুরের মোট কতগুলি দাঁত থাকে? এটা অনেকেরই অজানা, তাই জেনে রাখুন একটা কুকুরের প্রায় 44টি দাঁত থাকে। তিন অক্ষরে নাম তার উড়তে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে দেখতে থাকে। বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর পতাকা। প্রশ্নের সাথে উত্তরটা মিলিয়ে নিন, তাহলেই সব বুঝতে পেরে যাবেন। শূন্যস্থান পূরণ করে দেখান। পাশাপাশি মশা থেকে বাঁচায় আর ওপর নিচে সে আমাদেরকে ঘুমের সময় বড্ড কামড়ায়। পাশাপাশি মশারি আর ওপর নিচে মশা। দুই অক্ষরের এমন একটা শব্দ বলুন তো যার মধ্যে হাজার হাজার শব্দ থাকে। পেরেছেন উত্তরটা? সঠিক উত্তর বই।
রতনের বামে থাকে, সীতার ডানে থাকে, প্রত্যেকের ঘরে থাকে, বলুন তো কে সে? উত্তরটা খুবই সহজ, এখানে সঠিক উত্তর র অক্ষরটা। কোন তারা আকাশে থাকে না এবং সেই তারা আলো দেয় না এবং দেখারও কাজে লাগে না? সঠিক উত্তর বেতারা। বেতারা হলো একটি বাদ্যযন্ত্র। উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। বলুন তো, পৃথিবীর সব থেকে ছোট ছাতা কার আছে? মেয়েদের শাঁখা সিঁদুর দেখে বোঝা যায় যে মেয়েটি বিবাহিত, কিন্তু ছেলেদের কি দেখে বোঝা যায় যে ছেলেটি বিবাহিত? এখানে অনেকগুলি উত্তর হতে পারে, তার মধ্যে কয়েকটি হলো এফবিতে রিলেশনশিপ স্ট্যাটাস দেখে, ছেলেটির বিয়ের ছবি দেখে এবং ছেলেটির সাথে ছেলেটির বউ এবং ছেলে মেয়েকে একসাথে দেখে বোঝা যায় যে ছেলেটি বিবাহিত।